বিচ্ছেদ ও অন্তঃসত্ত্বা হওয়ার খবর দিলেন কার্ডি। এ সময়ে অন্যতম জনপ্রিয় রেপার কার্ডি বি 31 বছর বয়সী এই রেপারের ভক্তরা এখন যাচ্ছেন অম্লমধুর অভিজ্ঞতার মধ্য দিয়ে। কারণ একই সঙ্গে তৃতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার সুখবর যেমন দিয়েছেন গায়িকা, তেমনি জানিয়েছেন বিচ্ছেদের খবরও। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি ইনস্টাগ্রামে বেবি বাম্পের ছবি পোস্ট করে কার্ডি জানিয়েছেন তিনি মা হতে চলেছেন। সুখবরে আপ্লুত তার অনুরাগীরা। কিন্তু একই সঙ্গে শোনা যাচ্ছে একই দিনে তিনি তার র্যাপার স্বামী অফসেটের থেকে বিবাহ বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন বলে জানিয়েছেন বার্তা সংস্থা এপি। ইনস্টাগ্রামে কার্ডির পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে বারান্দা লাল পোশাকে দাঁড়িয়েছিলেন শিল্পী। মমত্বের সঙ্গে তিনি হাত রেখেছেন তার বেবি বাম্পে। তিনি লিখেছেন, প্রতিটি সমাপ্তির সঙ্গে একটি নতুন সূত্রপাত ঘটে। এই লেখা থেকে শিল্পীর বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত যে চূড়ান্ত তা আন্দাজ করা যাচ্ছে। আসন্ন সন্তানের প্রতি কার্ডি লিখেছেন, এই মশরুমটা তোমার সঙ্গে কাটাতে পেরে বুঝতে পেরেছি তুমি আমার জীবন ভালোবাসায় ভরিয়ে তুলেছ এবং আমাকে নতুন করে শক্তি জুগিয়েছ। র্যাপার হিসেবে কার্ডি বির উত্থান গত এক দশকে 2018 সালে তার প্রথম studio album Invasion of Privacy প্রকাশের পরেই ঝড় তোলে। বিলবোর্ড অ্যালবাম চার্টের শীর্ষে ওঠে 2010 সালের পর সেবারই প্রথম কোনো নারী র্যাপারের অ্যালবাম বিলবোর্ডের চার্টের শীর্ষে জায়গা পায়। অ্যালবামটির জন্য প্রথম নারী র্যাপার হিসেবে গ্র্যামি অ্যাওয়ার্ডসকে সেরা র্যাপ অ্যালবামের পুরস্কার পান।